নমস্কার বন্ধুরা, Mou Adrija চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমার বিষয় হলো তোমরা গুরুমন্ত্র কিভাবে জপ করবে। তো কিভাবে জপ করবে আমি বলে দিই, তোমাদের যেটা মন্ত্র আছে ও বলার আগে অবশ্যই আর একটা কথা শুনে রাখো। তো নিজের যে বাবা মা তাকে অবশ্যই স্মরণ করবে, গুরু বাবাকে স্মরণ করবে, গুরু মাকে স্মরণ করবে। তো তারপরে তোমরা শুরু করো, হ্যাঁ, তোমাদের দেবতা ইষ্ট দেবতাকে স্মরণ করে। তো আজ চলো আর বেশি কথা না বলে আমরা বলি তো কিভাবে শুরু করবে। দেখো, প্রথম কথা, আঙুলের এই অনামিকা আঙুল, এটা তোমরা সকলে জানো, এই আঙুলের মাঝখান থেকে শুরু করবে। এই আঙুলের কোনো গাঁট থেকে নয়, এই মাঝের এইখান থেকে এক নাম্বার হবে। এখানে এক নাম্বার শুরু করলে তারপরে দু নাম্বার, সব গাঁটে নয়, মাঝখানে দুটো গাঁটের মাঝখানে টাচ করবে এরকম। এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, সবই দেখো মাঝখানে মাঝখানে আমি টাচ করছি, দশ। তো এই পর্যন্ত এইভাবে করলে তো তোমাদের যতবার বলেছে মন্ত্রটা জপ করতে তো ততবার এইভাবে তোমরা করে যাবে। এইখান এক এক থেকে যখনই গুনবে এরম মাঝখান থেকে গুনবে। তো আর একটা কথা ভালো করে শুনে রাখো, তো এক নাম্বার যখনই করলে গুনলে যে মন্ত্রটা তোমাদের দিয়েছে, তো সেই মন্ত্রটা যতক্ষণ না শেষ হচ্ছে দু নাম্বারে তোমরা যাবে না। আবার দ্বিতীয়বার যখন মন্ত্রটা বলবে এটা শেষ করেই আঙুলটা তবে ছাড়বে, দ্বিতীয় নাম্বারে আসবে, দ্বিতীয়বার বলবে। আবার দ্বিতীয়বার পুরোটা বলা হয়ে যাওয়ার পর আবার তৃতীয় গাঁটে এইখানে তৃতীয় এই যে দুটো গাঁটের মাঝখানে এখানে আঙুলটা টাচ করবে। তো যখনই ছাড়বে তো পুরোটা শেষ বলা শেষ হয়ে যাওয়ার পর ছাড়বে। তো যদি অসুবিধা থাকে বুঝতে তো আমাকে আমার কমেন্টে জিজ্ঞাসা করো। তো আমি তোমাদের বলে দিলাম। আজকের মতো চললাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তো এইভাবে জপ করবেন। আবার নেক্সট ভিডিওর জন্য আমি আবার আসবো নিয়ে। তো তো আপনারা লাইক কমেন্ট করবেন। চললাম, টাটা।